সাধারণ খাবারগুলো অনেক সময় অসাধারণ হয়ে ওঠে। আজকে আমি এক টুকরো মুরগির মাংসের সাথে পেঁপে আলু দিয়ে এই ভাজিটা করেছিলাম, খেতে অসম্ভব মজা হয়েছিল। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে এটা অনেক বেশি মজা লাগবে খেতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে 1 চা চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি দুইটার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি আর 3-4টার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে এখানে হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, সাথে দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি ঝালের জন্য। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। আমি এখানে সামান্য পরিমাণ মশলাই ব্যবহার করেছি। তারপর সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি আগে থেকে কেটে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দেব। আমি এখানে পেঁপে আর আলুটাকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এভাবে করে নিলেই এইটা খেতে বেশি ভালো লাগে। চেষ্টা করবেন একটু ছোট করেই কেটে নিতে। তারপর খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে একটা ছোটো সাইজের টমেটো বাটা দিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। এই তো বেশ কিছুক্ষণ পর পেঁপে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি এরকম মাখা মাখা খেতে চান তাহলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমি আজকে একটু ভাজা ভাজা করব, এজন্য এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে এই পেঁপে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর আবারও চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার বাসায় আজকে খুব বেশি ধনিয়া পাতা ছিল না দেখে অল্প একটু দিয়েছি। আপনারা আরেকটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এই তো বেশ কিছুক্ষণ পর এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমাদের রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো আমাদের মুরগি মাংস দিয়ে পেঁপে আলু ভাজি পুরোপুরি রেডি। এটা আপনারা গরম গরম রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। চাইলে এখানে মুরগির মাংসের পরিবর্তে ডিমও দিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।